স্টার্ট।
রেডি।
এই চুপ করো সব। তাহলে দীর্ঘ অপেক্ষা দীর্ঘ অপেক্ষার পর আমাদের এই ভারত ইংরেজদের গোলামির হাত থেকে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই শুক্রবার দিনে আমাদের ভারত স্বাধীন হয়েছিল। তাই আমরা সেই দিনটিকে স্মরণে রাখার জন্য আজকেও আমরা এই পতাকা উত্তোলন করব। এই এই পতাকা উত্তোলন করবেন আমাদের বাহাদুরপুর টিভির একজন সদস্য ভবেশ রবিদাস। এসো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই ঠাকুর, এতক্ষণে লাইন হচ্ছে। আমাদের এই স্বাধীনতা উদযাপনের পরে আমাদের কিছু মিষ্টি আছে, সেই মিষ্টিগুলো বিতরণ করবে আমাদের রিমঝিম আর নন্দিতা। চলে এসো, করে এসো, এসো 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 এসো। চলে এসো, চলে এসো নন্দিতা, কর। দুজন দুজনে যাও, দুজন।
কাছে দিকে যা।
আর কে দিয়া লিব তিন দিলে তো সব আছে।